আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু মুসলিম ভাই ও বোনেরা, এর আগের দিন আমরা কালেমা তয়্যিবা শিখছি, আজকে আমরা কালেমা শাহাদত শিখব। দেখুন, আশহাদু, আশহাদু, এই যে এই জায়গাটা আমরা নিরানব্বই পার্সেন্ট মানুষ ভুল করি, আশহাদু বলি, আশহাদু, আশহাদু হবে না, আশহাদু হবে, আশহাদু। আশহাদু আল্লা ইলাহা, দেখেন এখানে তিন আলিফ টান হবে, এখানে এক আলিফ টান হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, এই যে এখানে আমরা লাহু বলি, লাহু হবে না, ইল্লাল্লাহু আহদাহু, হু একালিপ টান হবে, হু উল্টা পেশ আছে এই কারণে একালিপ টান হবে। আহ আহ এভাবে উচ্চারণ হবে, আহদাহু লা শারীকা লাহু, এই যে এখানে একালিপ টান হবে, উল্টা পেশ আছে একালিপ টান হবে। লাহু ও আশহাদু, এই যে এই জায়গায় এই জায়গায় একই রকম উচ্চারণ হবে, অশহাদু হবে না, অশহাদু। ও আশহাদু আন্না, এখানে গুণ হবে, আন্না মুহাম্মাদান, মুহাম্মাদান, আব, আব মোটা করে হবে, আব দুহু, উল্টা পেশ আছে একালিপ টান হবে, আব দুহু ওয়া রাসূলুহু, এই যে হ্যাঁ এখানে উল্টা পেশ হবে আছে কিন্তু একালিপ টান হবে না, এখানে থেমে যেতে হবে, এই কারণে একালিপ টান হবে না। অরসুলুহু, দেখুন আমি আরেকবার পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ধন্যবাদ বন্ধুরা।